আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আমরা যদি গুগলে বা ইউটিউবে গিয়ে সার্চ করি আইডিএম বা ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার লিখে, তাহলে এখানে অসংখ্য ভিডিও টিউটোরিয়াল পেয়ে যাব কিভাবে আমরা আইডিএম বা ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার কিভাবে আমরা চুরি করে বা ক্র্যাক করে ব্যবহার করতে পারি। সো কিন্তু বর্তমান সময়ে আইডিএম বা ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার এতটা জনপ্রিয় হয়ে গেছে যেটা আমরা চাইলে সেটা খুব সহজে পারচেস করে নিতে পারি এবং যেটার মাধ্যমে আমরা খুব সহজে কাজ করতে পারি এবং আমাদের বিভিন্ন ফাইল আপলোডিং, বিভিন্ন ফাইল ডাউনলোডের ক্ষেত্রে সেটা কাজে আসে, যেটা খুবই একটা নিত্য প্রয়োজনীয় একটা আমাদের সফটওয়্যার হয়ে গেছে। সো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার কিভাবে আইডিএম, যেটার ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট আইডিএম বা ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের, সেখান থেকে আপনার কিভাবে অফিসিয়ালিভাবে সেটাকে পারচেস করতে পারেন এবং সব থেকে কম দামে। সো অনেকের ডুয়েল কারেন্সি কার্ড নাই বা মাস্টার কার্ড নাই, তারা চিন্তা করতেছে আমরা কিভাবে আইডিএম পারচেস করতে পারি, সেটা দুশ্চিন্তা করতেছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে বিকাশ, নগদ অথবা যে কোনো মোবাইল ব্যাংকিং ব্যবহার করে আপনারা আইডিএম পারচেস করতে পারেন।
আমি এখন চলে আসছি আমার কম্পিউটার স্ক্রিনে। এখন আমি একটি ব্রাউজার ওপেন করে নিব। সো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এরপর আমি গুগলে সার্চ করব আইডিএম বাংলাদেশ। এরপরে আমি গুগলে সার্চ করলাম আইডিএম বাংলাদেশ লিখে। এরপরে কয়েকটি রেজাল্ট এখানে শো করতেছে। সো ফার্স্ট টাইম যেটি দেখতেছেন এখানে লেখা আছে internetdownloadmanager.com। এই ওয়েবসাইটটি হচ্ছে আইডিএম ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি হচ্ছে এটি। সো এরপর এখানে লেখা আছে internet download manager resellers in Bangladesh, তার মানে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের যে রিসেলারগুলো বাংলাদেশে রয়েছে তাদের এখানে একটি তালিকা রয়েছে। সো আমরা এখন এখানে ক্লিক করব। সো এরপর এখানে দেখতেছেন এখানে বেশ কিছু সাইট দেওয়া রয়েছে। নাম্বার ওয়ানে রয়েছে মামুন একাডেমি, হাইলি রিকমেন্ড। এরপরে হচ্ছে ব্লু ডট টেকনোলজি লিমিটেড, এটা হচ্ছে 2 নাম্বার। এরপরে 3 নাম্বারে দেখতেছেন বিডি প্রাইস ক্লাব। সো এরপরে এই 1 2 3 এখানে তিনটি অপশন রয়েছে। এই তিনটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন থেকে আপনি আইডিএম এর যে লাইসেন্সটি রয়েছে সেটি আমরা নিতে পারি। সো শুরুতে আমরা দেখব, কম্পেয়ার করবো, প্রাইজের কম্পেয়ার করবো, এরপরে আমাদের যেখান থেকে ভালো মনে হবে আমরা সেখান থেকে নিব। সো এখানে মামুন একাডেমি এই ওয়েবসাইটটি রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এক নম্বর ওয়েবসাইটটি যেটি রয়েছে সেটি হচ্ছে মামুন একাডেমি। এই ওয়েবসাইটটিতে আমরা দেখতেছি 1899 টাকা এটির প্রাইস দেওয়া রয়েছে। সো এরপরে আমরা 2 নম্বরে যে ওয়েবসাইটটি রয়েছে সেটি আমরা ওপেন করে নিব। 2 নম্বর যে ওয়েবসাইটটি সেটি আমরা ওপেন করে নিলাম। এখানে এলকি নামের একটি ওয়েবসাইট, এই ওয়েবসাইটের দাম দেওয়া রয়েছে 1599 টাকা। এরপরে নাম্বার 3-তে যে ওয়েবসাইটটি রয়েছে সেটি আমরা ওপেন করে নিব। নাম্বার 3-তে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করতে পারতেছি না। সো নাম্বার 1 যে ওয়েবসাইটটি সেটি হচ্ছে মামুন একাডেমি, এটিতে প্রাইস দেওয়া রয়েছে 1899 টাকা। এরপরে নাম্বার 2-তে যে ওয়েবসাইটটি রয়েছে সেটি হচ্ছে এলকি। সো এটি বাংলাদেশ রিসেলার আইডিএমের যে রিসেলার ইনি নিয়েছেন। সো এটা ডাইরেক্ট ওনার সাথে আমার কথা হয়েছে, যে উনি আমাদেরকে IDM এর যে সিরিয়াল কিটি রয়েছে সেটি আপনি আমাদের নিজস্ব ইমেলে ওনারা দিবে। সো এরপরে আমরা বাকি প্রসেসটা দেখব, সেটি হচ্ছে এরপরে এখান থেকে আমরা বাই নামে ক্লিক করব। সো যেহেতু এখানে কম দাম রয়েছে, 1600 টাকা দেওয়া রয়েছে, সো আমরা এখান থেকেই IDM এর লাইসেন্সটি নিব। সো এরপরে এখানে আমি নাম ফিল আপ করতেছি। সো এখানে আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম, এরপরে এখানে নাম্বারটি দিলাম, এরপরে এখানে আমি একটি ইমেল দিয়ে দেব। সো ইমেলটি দেওয়ার পরে এরপরে কিছু লিখে দিতে পারি, সো সেটার প্রয়োজন নাই। নিচে আসি, এরপর প্লেস অর্ডার, এখানে ক্লিক করার আগে এখানে অনলাইন পেমেন্ট সিস্টেম, এখান থেকে আমরা বিকাশ, রকেট সিলেক্ট করতে পারি। সো আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করব। এরপরে এখান থেকে I am not robot এটি এখানে ক্লিক করে দেব। চেক দেওয়ার পরে সো এখানে আমি এটি রোবটের যে ক্যাপচাটি ছিল সেটি আমি এখানে চেক করে দিলাম। এরপর প্লেস অর্ডার এখানে আমি ক্লিক করব। এরপর আমরা নেক্সট পেজে চলে আসছি। এখানে আমরা এখন দেখতেছি অর্ডার সম্পর্কে ডিটেলস। এখানে enter your bKash transaction ID, আমরা যেই ট্রানজ্যাকশনটা পাবো সেইটা এখানে দিতে বলছে। এরপর এখানে একটি প্রসেস বলে দিচ্ছে, এই নাম্বারটি যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারটিতে আমাদেরকে সেন্ড মানি করতে বলছে। এরপরে আমাদের যে ট্রানজ্যাকশন আইডিটি আমরা যে ফিরতি মেসেজ পাবো সেই মেসেজ থেকে ট্রানজ্যাকশন আইডিটি এখানে আমরা বসাই দেবো। সো আমি এখন আমার বিকাশ থেকে আমি টাকাটি সেন্ড মানি করে দিচ্ছি। এখন বিকাশের টাকাটি সেন্ড মানি করার পর যে ট্রানজ্যাকশন আইডিটি পাইছি সেটি আমি এখানে বসিয়ে দিব। সো আমি এটি কপি করে রাখছি, এখান থেকে বসাই দিলাম। এরপরে কনফার্মে ক্লিক করব। এরপরে কিছুক্ষণ পরে আমাকে একটি ইমেল করা হবে। সো আমার ইমেলে যে IDM যে লাইসেন্সটি রয়েছে সেটি আমাকে সেখানে প্রদান করা হবে। সো আমি এখন আমার ইনবক্স চেক করব। চেক করে আমি IDM যে লাইসেন্সটি রয়েছে সেটি আমার সফটওয়্যারের সাথে লিঙ্ক আপ করে দেব। সো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা IDM এর লাইসেন্স নিতে চাচ্ছেন অনেক দিন থেকে, তারা এই সিস্টেমের লাইসেন্সটি নিতে পারেন এবং আপনার যদি কোনো বন্ধুবান্ধব IDM এর লাইসেন্স পারচেস করতে চাচ্ছে তাহলে এই সিস্টেমে পারচেস করতে পারেন। সো এটি একবারে সেফ ওয়ে, এটি কোনো প্রতারণার কোনো শিকার নেই। সো আপনারা চাইলে এই সিস্টেম অবলম্বন করে IDM এর লাইসেন্সটি নিতে পারেন। সো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। So till then next video, take care yourself. আল্লাহ হাফেজ।